সেদিন ভালো মতো সাজাতে গিয়ে লাস্টে এক আটু কাদা পেরিয়ে তারপরে আমি বাড়ি এসেছি। তো দেখতে থাকো কেন এই কথাটা বললাম। আর সেদিন আমার ব্রাইডের শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি অনেক দূরত্ব ছিল, দুই দিনই আমি সাজিয়েছি। তো ওই যে দেখো দোকানঘরটা দেখা যাচ্ছে, ওটার বাপের বাড়ি, আর এই যে হচ্ছে ওর শ্বশুর বাড়ি। তো অনেক দূরে, তাই না বলো? তো হে হাই এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome back to my another video. তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এটা ছিল আমার সেদিন রিসেপশন ব্রাইড, তোর বিয়েতেও আমি সাজিয়েছিলাম। তোর বিয়ের ছবি ভিডিও খুব তাড়াতাড়ি আমি আপলোড করার চেষ্টা করব। অ্যাকচুয়ালি কোনটা ছেড়ে কোনটা আপলোড করব এটাই বুঝে পাচ্ছি না, আর এডিটও করার টাইম হয়ে উঠছে না, আর কত ভিডিও এডিট করব। এখনও গ্যালারিতে অনেক ভিডিও ছবি পড়ে আছে যেগুলো এখনও আপলোড করা হয়নি, তো সময় করেই পাচ্ছি না। রোজই তো একটা করে আপলোড করছি, তো তারপরেও হয়ে উঠছে না। অনেকেই বলছো মেসেজ করে যে দিদি আমাদেরগুলো কবে আপলোড করবো। অবশ্যই সবারটাই করবো, এক এক করে করছি, যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করব, আর চেষ্টা করছিও, যারটা পারছি আপলোড করছি। মানছি অনেক লেট হয়ে যাচ্ছে তোমাদেরগুলো, কিন্তু কি করব বলো, আমারও অনেক গ্যালারি পুরো ফুল হয়ে আছে। নতুন ফোন কেনার পরও আমার গ্যালারিতে একটুও স্পেস নেই। আর আমিও চাইছি যত তাড়াতাড়ি পারি আমিও ডিলিট করতে চাইছি, কারণ আমি যে নতুন কোনো কাজের ছবি ভিডিও তুলবো সেরকম স্পেসটাও আমার ফোনে আর নেই, এমন অবস্থা হয়ে আছে। তো আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের সবার ভিডিও ছবি আনবো, একটু ওয়েট করো, সবারটাই আসবে। আর ওর বিয়েরটা আমি খুব তাড়াতাড়ি আপলোড করব। তো দেখতেই পেলে আমার ব্রাইড কিন্তু আমার সাথে খুব হাসছিল, গল্প করছিল, যেহেতু ওর বিয়ের দিনও আমি ওকে রেডি করেছিলাম, তো আমাদের মধ্যে ভালো একটা বন্ডিং হয়ে গেছিলো। দুজনে অনেক গল্প করছিলাম, কথা বলছিলাম, একটু জেনেও নিচ্ছিলাম যে ওর কীরকম কী লুক চাই। আর মেয়েটা খুবই মিষ্টি ছিল। তো দুজনে গল্প করতে করতে আর ওর কী কী চাই সেটা জানতে জানতে আমি ওকে রেডি করছিলাম। এদিক দিয়েও চুলে যে হেয়ারস্টাইলগুলো দেখাচ্ছিলো সেগুলো যে আমি করবো, ওগুলোতে হালকা হালকা পাপ করা ছিল, ও কোনো মতেই চুলে পাপ করবে না। বিয়ের দিনও কোনো পাফ করে চুল বাঁধেনি, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকেও সেম পাপ করতে চাইছে না, আবার ওরকম টাইপের হেয়ারস্টাইলও চাইছে। তো কী করবো, লাস্ট পর্যন্ত আমি হালকা করে পাফ করি, তাও বলে যে ফুলে গেছে তুমি কমিয়ে দাও দিদি, তার থেকেও কমিয়েছিলাম, তোমরা শেষে দেখতেই পাবে।
তোমরা দেখতে পাবো সাজতে সাজতে বেচারি অনেকবার ঘুমিয়েও পড়ছিল। আমরা জানি প্রতিটা মেয়ে এই দুদিন মেয়েদের ওদের উপর দিয়ে যা ধকল যায়, না পায় ওরা বিশ্রাম না পায় কিছু, তার উপর দিয়ে এত পরিশ্রম, তো এমনিতেই ক্লান্ত হয়ে থাকে শরীর, এমনি অটোমেটিক্যালি ঘুম চলে আসে, সেখানে ওদের দোষ নেই। আর আমরাও চেষ্টা করি যতটা ওদেরকে ডিস্টার্ব না করে রেডি করা যায়। আমিও চাইছি ওরা একটু ঘুমিয়ে নিক, একটু বিশ্রাম পাক, যেহেতু ওদেরকেও তারপরে অনেকক্ষণ পেজে বসতে হবে, এত ভারী ভারী শাড়ি গয়না পরে নিজেরাও ফিল করতে পারি, তাই যতটা পারি চেষ্টা করি যে ওরা ঘুমাক, তার মধ্যে ওদেরকে রেডি করার, ডেকে ডিস্টার্ব করতে চাই না। তারপরেও কিছু কিছু সময় ওদের অসুবিধা হয় রেডি করতে গেলে, তো ঘুম ভেঙে যায়, সেখানে আমাদেরও কিছু করার থাকে না। আর ও যেমন যেমন আমাকে রেডি করতে বলছিল, আমিও চেষ্টা করছিলাম সেমন করার। জানি না কতটা কি করতে পেরেছি, তবে ওর তো খুব পছন্দ হয়েছিল, ওর বাড়ির লোকেদেরও খুব পছন্দ হয়েছিল। এবার তোমরাই লাস্ট পর্যন্ত দেখো যে ফাইনালি ওর লুকটা কেমন ছিল, তোমরাও জানিও যে কেমন হয়েছে লুকটা। আর আমি সারাতে যাবো আর কারেন্ট যাবে না, এটা কখনো হতেই পারে না। কারেন্টের সাথে আমার পুরোনো কোনো শত্রুতা আমি আছে, সেটা নতুন নয়। আমি যখনই সারাতে যাই কারেন্ট যাবেই যাবে, এটা তো যাওয়ারই কথা, এটা কোনো কেউ আটকাতেই পারবে না। তো দেখতেই পাবে ওকে রেডি করতে করতে তার মাঝখানে কারেন্ট চলে যায়। আর সেদিন ওয়েদারটাও সারাদিন খুবই ভালো ছিল, কিন্তু আমি যখন ওকে রেডি করে বেরিয়ে আসবো এত ঝড় বৃষ্টি শুরু হয়, মানে বলার বাইরে কি বলবো। আমি তো টেনশনই পড়ে গেছিলাম এক প্রকার যে কী করে বাড়িতে আসবো। আমার বাড়ি থেকে বেশ দূরেই ছিল লোকেশনটা, তো তখন টেনশন করছিলাম যে কী করে বাড়ি যাই, এত ঝড় বৃষ্টি। ওকে রেডি করার পরও আমি অনেকক্ষণ ওদের বাড়িতেই বসেছিলাম, কী করবো, বেরোনোর মতো কোনো স্কোপই ছিল না। এত ঝড় বৃষ্টি হচ্ছিলো, এত বিদ্যুৎ চমকাচ্ছিলো সেদিন, সেই ভয়েও আর আমি বেরোচ্ছিলাম না। এই যে তারপর কারেন্ট যাওয়ার পর আমরা দুজনেই বসেছিলাম, ওয়েট করছিলাম যদি কারেন্টটা আসে তো। তো বসে থাকতে থাকতে কি বেশিক্ষণ ছিল না কারেন্টটা, গিয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছিলো যদিও বা। আর তারপর আমি বসে বসে আমার ব্যাগে স্মোকটা ছিল ওটাই খাচ্ছিলাম। তো এই ছিল তার ফাইনাল লুক। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো একটি ভিডিওতে। তো আজকের মতো এতটুকুই। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। আর তোমরা যদি তোমাদের বিশেষ দিনে এভাবে সাজতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর সাজিয়ে আসার পর যে বলেছিলাম যে দেখো এত কাদা ছিল যে যেদিকে যেদিকে করবো ব্যাগগুলো নিয়ে উল্টে পুরো কাদা দিয়ে বেরিয়ে, ওই কাদা পেরিয়েই বাড়ি।
না, এই বৃষ্টি আবার নামবে, এখন আর দাঁড়িয়ে থাক।